মাধ্যমিকের পরই ডাইরেক্ট ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়া কি ঠিক হবে? উচ্চ মাধ্যমিকটা না পড়ে সরাসরি যদি পলিটেকনিকে ভর্তি হওয়া হয়, এই সিদ্ধান্তটা কি সঠিক সিদ্ধান্ত হবে? এই প্রশ্নটা অনেক অভিভাবক আপনাদের মনে, আপনার ছেলের বা মেয়ের জন্য বা আপনার ভাইপো বা ভাইজির জন্য বা তোমরা স্টুডেন্ট তোমাদের মনেও যদি থাকে, আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি সেই প্রশ্নটির উত্তর দেব। আপনারা সমস্ত অভিভাবকরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর স্টুডেন্ট তোমাদের অনুরোধ করব তোমরা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটি না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করো। আর যদি আমার ভিডিওটি ফেসবুকে ফলো দেখছো তাহলে আমার পেজটিকে ফলো করে দাও ভবিষ্যতেও শিক্ষা নিয়ে আরো ভিডিও বা তথ্য জানার জন্য। প্রথমেই দেখুন, আমরা বাঙালিরা একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি যে চাকরি সেটা সরকারি বলুন বা বেসরকারি বলুন, কোনোটাই একটা নিশ্চিত কেরিয়ার দিতে পারে না যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার নিজের কোনো বিজনেস বা নিজের স্কিল ডেভেলপ করে নিজের প্রতি বিশ্বাস নিয়ে আসতে পারছেন। দেখুন, এই যে 26,000 চাকরি চলে গেল, যদিও আমি এখানে কোনো রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতে পারছি না বা চাইও না, কিন্তু তবুও তো আমাদেরকে ভাবতে হবে আজকে যদি আমি নিজে বা আমার ভাই বা আমার বোনটাকে আমি যদি মাস্টার করাবো ভাবি বা একজন শিক্ষক তৈরি করবো ভাবি, তার আগে বিএড ডিএডে ভর্তি করার আগে 100 বার ভাববো যে আদৌ কিছু হবে তো। কিন্তু তার বদলে কি করানো যেতে পারে? তখন আমরা একটা প্রফেশনাল কোর্সের দিকে এগোই। প্রফেশনাল কোর্স মধ্যবিত্ত পরিবারের বাজেটের মধ্যে, কম খরচার মধ্যে, উল্টো ভবিষ্যতও ভালো। সরকারি চাকরি থেকে শুরু করে বেসরকারি চাকরি, দুটো দিক দিয়ে যদি আমরা দেখে নিতে চাই, সেক্ষেত্রে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা এই পলিটেকনিককে টেক্কা দিতে পারবে এরকম কোনো কোর্স আপাতত মার্কেটে নেই, এটা আমরা বুঝতেই পেরেছি। শিক্ষাক্ষেত্রে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা কারিগরি শিক্ষা খুব কিন্তু ইম্পর্টেন্ট একটা পার্ট। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর 14+ আলাদা আলাদা বিষয় আছে এবং সরকারি কলেজে পড়াশোনার খরচা খুবই কম। বর্তমানে আমাদের রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তরের তরফ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার ভিত্তিতে কিন্তু এখন আর স্টুডেন্টদের কোনো প্রবেশিকা পরীক্ষাতেও বসতে হচ্ছে না। তার ফলে তাদের যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের নাম্বার, সেই নাম্বারের ভিত্তিতেই তারা কিন্তু এখন কলেজে ভর্তি হতে পারবে। তো সেক্ষেত্রে একটা বড় সুযোগ রয়েছে আপনাদের কাছে। অলরেডি অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয়েছে। এখন যদি মাধ্যমিকের পরই আপনার ছেলেটাকে বা মেয়েটাকে যদি আপনারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি করান, সেক্ষেত্রে আপনি ভাবুন মাত্র 3 বছর তোমাদের স্টুডেন্ট তোমাদের জীবনে দিতে হবে। মাত্র 3 বছর, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার আর থার্ড ইয়ার, টোটাল 6টা সেমিস্টার, 6 মাস পর পর একটা করে সেমিস্টার হবে। তারপরই তোমরা নিজেকে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বলতে পারবে। শুধু মুখেই ইঞ্জিনিয়ার কল করবো না, তুমি একটা চাকরি করতে পারবে, সেটা বেসরকারি সংস্থা হোক বা গভর্নমেন্ট জব হোক। তুমি গভর্নমেন্ট জবের জন্য আবেদন করতে পারো। এনিহাও যদি গভর্নমেন্ট জব পাচ্ছ না, তার ফলেও তোমার কাছে চিন্তা নেই বা চাকরি হারাবার ভয় থাকবে না। অ্যাটলিস্ট তুমি এই 3 বছরে যা কিছু শিখতে পারবে সেই শিক্ষাটা দিয়ে নিজের কোনো বিজনেসও তৈরি করতে পারবে, অথবা বেসরকারি একটা সংস্থাতে একটা ভালো স্ট্যান্ডার্ড স্যালারি বা স্টাইপেন্ডে জীবনটা শুরু করতে পারবে।
স্টাইপেন্ড বলতে কি বোঝায়? আমরা যখন ফার্স্ট ফ্রেশার্স হিসাবে পাস আউট করব 3 বছর পর, তখন তোমাদেরকে একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ট্রেনি পোস্টে জয়েন করতে হবে। সেই মুহূর্তে 22 থেকে 24 হাজার টাকা তোমরা একটা স্টাইপেন্ড বা ভাতা পাবে। তারপর যদি ধীরে ধীরে বাড়তে থাকে সেই জিনিসটা আপ টু 30-40 পর্যন্ত চলে যায় বেসরকারি সংস্থাতে। বাংলার বাইরে যদি যাওয়ার তোমরা ভাবো তবে কিন্তু সেক্ষেত্রে একটু স্যালারিটা হাই হয়। আবার ভারতের বাইরে যখন যাবে তখন 1 লাখ 1.5 লাখ টাকা স্টার্টিংয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা স্যালারি পেয়ে থাকে। অনেকেই অনেক কিছু বলবে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এত ছোট থেকে দেওয়া উচিত হবে না উচিত হবে না। দেখুন, কাউরির কথায় কান দিয়েন না, কারণ ছেলেটা আপনার, মেয়েটা আপনার, আর স্টুডেন্ট তোমরা যে সমস্ত আমার ছোট্ট ভাই বোনেরা ভিডিওটা দেখছো, জীবনটা তোমাদের, সিদ্ধান্ত তোমাদের নিতে হবে। তোমার পাড়ার ওই শর্মা আঙ্কেল কি বললো বা তোমার ওই ঘোষবাবু কি বললো ওইসব ভেবে লাভ নেই। তুমি জীবনে একটা সিদ্ধান্ত নাও, 3 বছর পর যদি তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হয় তাহলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর থেকে অন্য কোনো কিছু হতে পারে না। এরপর অনেকে বলবে আমার ছেলেটা বা মেয়েটা অনেকটা বয়সে কম, আর একটু বড় হয়ে যাক তারপর। কেন দেবেন? উচ্চ মাধ্যমিক আর্টসে পড়িয়ে কি করবেন? পড়াতে হলে সায়েন্সে পড়ান অথবা ভোকেশনালে পড়ান, আর যদি কমার্স পড়াতে পারেন খুব ভালো, তারপর সিএ বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। কিন্তু যদি একটা সাধারণ চাষির পরিবারের ছেলে হয়, খুব মানে ওই মোটর ভ্যান বা পা প্যাডেল বা একজন টোটোওয়ালার ছেলে যদি হয়ে থাকে, একজন চাষির ছেলে বা একজন ভ্যান চালকের ছেলে, তারও তো একটা পড়ার অধিকার আছে। একজন মুচির ছেলে, একজন বাবা হিসাবে আপনারও একটা ইচ্ছা থাকবে যে বা ছেলেটাকে বা মেয়েটাকে অল্প দিন, আমি খুব বেশি দিন টানতে পারবো না, আমার যা শারীরিক অবস্থা, যে টাকাটা আমি উপার্জন করছি অ্যাটলিস্ট এই উপার্জন করা অর্থ দিয়ে তোর একটা ভবিষ্যৎ দেখতে চাই। বা অনেক বয়স যাদের হয়ে গেছে, দাদু বা সিঙ্গেল প্যারেন্টস যারা হয়ে থাকে, দাদু বা ঠাকুমা বা দিদা আপনারা পড়াচ্ছেন, আপনি ভাবছেন আপনার নাতি বা নাতনিটাকে অল্প সময়ে আমি সুস্থ থাকতে থাকতে তাকে একটা জায়গায় দেখতে চাই, তাহলে উচ্চ মাধ্যমিক পড়িয়ে কোনো লাভ নেই, বিশ্বাস করুন কোনো লাভ হবে না। ডাইরেক্টলি পলিটেকনিকে ভর্তি করান। পলিটেকনিক মাত্র 3 বছরের পড়াশোনা বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, তারপর অ্যাটলিস্ট তোমরা একটা জায়গায় পৌঁছাবে যেখান থেকে তোমরা নিজের উপার্জন করা অর্থ দিয়ে একটা মানে আরো হায়ার স্টাডিজ করতে পারো বা পরিবারের পাশে দাঁড়াতে পারো। মাত্র 3 বছর উচ্চ মাধ্যমিকের দরকার পড়ে না। যারা আপনাদের বোঝাচ্ছে না যে উচ্চ মাধ্যমিকটা দরকার পড়ে, কিচ্ছু দরকার পড়ে না, বিশ্বাস করুন। পলিটেকনিকে হিউজ এমন স্পেশালাইজেশনে mechanical engineering, civil engineering, chemical engineering, automobile engineering, এই সমস্ত বিষয়গুলো নিয়ে পড়লে কোনো উচ্চ মাধ্যমিকের দরকার পড়ে না। ইভেন যদি আপনি অটোমোবাইল বা মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ছাড়াও যদি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে চাও, সেটাও তোমরা পড়তে পারো। 3 বছরের কম্পিউটার সায়েন্স পড়বে, তারপর 3 বছরের বিটেক। ডিপ্লোমা 3 বছর পড়ার পর চাইলে স্টুডেন্টটা বিটেকে সরাসরি ভর্তি হতে পারে। তার জন্য কিন্তু তাকে বিরাট কিছু ইনভেস্ট করতে হবে না, কারণ সরকারি কলেজে সুযোগ পাওয়াটা অনেকটা সহজ ডিপ্লোমাতে, কিন্তু বিটেকে ডাইরেক্ট উচ্চ মাধ্যমিকের পর গভর্নমেন্ট কলেজ পাওয়া খুব কঠিন, কারণ কলেজের সংখ্যাটাও অনেক কম আছে। তো এই জিনিসটা তোমাদের সকলকে বুঝতে হবে, আর বুঝলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর বাইরে কোনো কিছু কোর্স হয় না। আরও যদি কাউন্সিলিং এর প্রয়োজন হয় তোমরা সরাসরি আমার সাথে এসে দেখা করতে পারো। যদি কোন কলেজে ভর্তি হবো বা কোথায় ভর্তি হবে এটা বুঝতে পারছো না, কি করে পলিটেকনিকে ভর্তি হয়, তার ফর্ম ফিল আপ কিভাবে করবে, এই নিয়েও যদি গাইডেন্সের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে সরাসরি দেখা করতে পারেন আপনারা অভিভাবকরা বা তোমরা স্টুডেন্টরা। আমার ইনস্টিটিউট হচ্ছে বর্ধমানে এডুকেয়ার স্কিল একাডেমি নামে পরিচিত। আমাদের আরও একটি ব্রাঞ্চ অফিস যেটা খোলা হয়েছে মগরাতে, হুগলির মগরাতে। আপনারা মগরার অফিসেও ভিজিট করতে পারেন। পয়লা বৈশাখের পর থেকে মগরার অফিসটাতে আমি থাকবো, সপ্তাহে 3 দিন করে ওখানে থাকবো, বাকি দিন আমি বর্ধমানে থাকবো। তো চলুন আর ভিডিওটি বড় করব না। আশা করছি এই ভিডিওটা দেখার পর যে সমস্ত অভিভাবকরা কনফিউশনে ছিলেন আপনাদের সেই কনফিউশনটি দূর হয়ে গিয়েছে। তো ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেলটা না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করুন, আর আমার ভিডিওটি ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে দিন ভবিষ্যতে আরও শিক্ষা সংক্রান্ত আপডেট জানার জন্য। ধন্যবাদ।